হ্যালো বন্ধুরা, আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর জায়গাটা দেখো কত সুন্দর। তোমরা যদি কেউ পিকনিক করতে আসো তো এখানে চলে আসবে, দেবানন্দপুর। তো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দুজনকে পেয়ে গেলাম। দেখতে থাকো এরা পারে কিনা, আর যদি না পারে তোমরা কমেন্টে লিখবে কিন্তু। আচ্ছা বলো, একটা পরিবারে বাবা মা আর 7 ছেলে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, তাহলে পরিবারে কতজন সদস্য আছে বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। 16 জন।
কতজন বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 জন।
বন্ধুরা বলছে 16 জন।
তাহলে 20 জন।
এইদিকে তাকিয়ে, আমার মুখে নয়, বন্ধুরা দেখবে তো।
20 জন।
এখানটায় আসো, তুমি আর একটু এদিকে যাও। বন্ধুরা ধাঁধাটা হচ্ছে একটি পরিবারে তার বাবা মা আর তাদের 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, তাহলে পরিবারে কতজন সদস্য হলো?
তাহলে
সায়ন কি বলছে দেখতে থাকো, কতজন?
20 জন।
20 জন।
20 জন।
সমজিৎ কি বলছে দেখি, 20 জন।
20 জন।
তোমাদের উত্তর ভুল আছে।
তাহলে কি হবে?
ও তাহলে 16 জন, 16 জন।
আচ্ছা বলো, এই জায়গাটা কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, খুব সুন্দর না?
হ্যাঁ, গাছ দিয়ে
কি গাছ এগুলো?
সবগুলো আম গাছ।
আম গাছ।
ওইদিকে হচ্ছে কলা গাছ, এইটা হচ্ছে যে
তো বন্ধুরা তোমরা যদি কেউ পারো ছটপট কমেন্টে উত্তরটা দিয়ে দাও।
তাল গাছ,
এরা তো পারছে না, একটু চেষ্টা করছে।
ওইদিকেও তাল গাছ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো ধাঁধাটা কি বললাম একবার বলে দাও। ধাঁধাটা কি বললাম?
দাদা বলে যে একটা পরিবারে দুজন তার বাবা মা আর তাদের 7 জন ছেলে মেয়ে আছে, ছেলে আছে প্রত্যেক।
তার বাবা মা আর তাদের 7 জন ছেলে আছে, ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, তাহলে পরিবারে কতজন সদস্য হলো?
তাহলে তাহলে
একদম সোজা, একদম সোজা। আবার বলছি শোনো, ক্লুকে আবার বলছি শোনো।
কুলু দাও
একটা পরিবারে তার বাবা মা আর তাদের 7 জন ছেলে আছে, ছেলে আছে, প্রত্যেক ছেলের এদিকে তাকিয়ে একটি করে বোন আছে, তাহলে মোট কতজন সদস্য হলো পরিবারে?
একটা পরিবারে তার বাবা মা 7 জন ছেলে আছে, ঠিক আছে।
বলো বলো।
15 জন, মোট 15 জন।
15 জন।
তাহলে 12।
বন্ধুরা বলছে 12 জন। দেখতে পাচ্ছ ভুলভাল উত্তর দিচ্ছে। ওটা বন্ধুরাই মনে হচ্ছে পারবে, তোমাদের দ্বারা মনে হচ্ছে হবে না, না? আচ্ছা ঠিক আছে, আরেকবার চেষ্টা করে দেখো। কত?
কি বললা?
একটি পরিবারে তার বাবা মা আর তাদের 7 জন ছেলে আছে, আর ওই 7 জন ছেলের প্রত্যেকের একটি করে বোন আছে,
ও 10 জন হবে।
ও হ্যাঁ, ও ও হ্যাঁ, একটি একটি করে বোন, একটি
হ্যাঁ,
তাহলে 10 জন হবে।
বোন। হ্যাঁ, 10
কজন?
10 জন।
জন।
ভুল আছো।
কেন ভুল
আচ্ছা, কেন 10 জন হবে একটু বুঝিয়ে দাও।
বলবো?
হ্যাঁ হ্যাঁ,
কেন হবে? আর দাঁড়া, দুজন বাবা মা, ঠিক আছে,
ওই সন্দীপ এসছে, সন্দীপ এদিকে আয়, বল,
7 জন ছেলে আর দুজন, 7 আর 2 9 হয়, আর প্রত্যেকের কাছে একটি করে বোন আছে, তাহলে 9 আর 1 কটা হয়?
এদিকে তাকা। হুম, এদিকে তাকিয়ে বলো বন্ধুদের।
10।
আরো এদিকে আসো, আরো এদিকে আসো।
তাহলে তো 10 জনই তো,
আরে দাদাটা আমাকে বলো তারপর তো।
আচ্ছা এদিকে আসো।
10 জন।
ধাঁধাটা হচ্ছে একটা পরিবারে তার বাবা মা আর তাদের 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, তাহলে পরিবারে কতজন সদস্য?
10।
এরা বলছে 10 জন, তুমি কতজন?
10,
10 জন। কেন 10 জন?
10ই হবে।
সায়ন আবার বুঝিয়ে দাও বন্ধুদের। বন্ধুরা সায়ন বলছে 10 জন, কেন 10 জন হবে দেখি বুঝিয়ে দাও।
একটা বাবা মা, তার মানে দুজন, আর 7টি ছেলে, 2 আর সাথে 9, তাহলে প্রত্যেক ছেলের একটি, তাহলে একটি একটি, তাহলে 9 আর 1 10।
দুজন, 9 জন। হ্যাঁ, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে,
হ্যাঁ
প্রত্যেক ছেলের একটি করে বোন আছে,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে
মানে একটি করে বোন আছে মানে একটি বোন।
একটি বোন, একটি বোন, হ্যাঁ একটি বোন,
হ্যাঁ, একটি বোন।
তো বন্ধুরা সায়ন বলছে প্রত্যেক ছেলের একটি করে বোন মানে একটি বোন, তাহলে পরিবারে 10 জন সদস্য।
একটি বোন আর না।
তোমরা ভুল উত্তর দাওনি, সঠিক উত্তর দিয়েছো।
আরে কিভাবে বলবো বললি না কালকে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমাদের ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে।
টাটা।
করবি?